করো, কোন একটা বস্তুর সময়ের পরিবর্তনের সাথে তার যে দূরত্বের পরিবর্তন, আমরা সেটা এখানে দেখালাম। তাহলে দেখো, একটা বস্তু যখন 0 সেকেন্ড সময়ে তার অবস্থানের পরিবর্তন বা দূরত্বের পরিবর্তন 0, 1 সেকেন্ড সময়ে 2, 2 সেকেন্ডে 4, 3 সেকেন্ডে 6 মিটার এবং 4 সেকেন্ডে 8 মিটার। তাহলে সময়ের পরিবর্তনের সাথে কোনো একটা বস্তুর যে দূরত্বের যে পরিবর্তন, এই পরিবর্তনটা আমি এখানে দেখালাম। এখন দেখো, 2 সেকেন্ড সময়ে কোনো একটা বস্তুর দূরত্বের পরিবর্তন হচ্ছে 4 মিটার, 3 সেকেন্ড সময়ে কোনো একটা বস্তুর দূরত্বের পরিবর্তন হচ্ছে 6 মিটার। তাহলে দেখো তো, এই 1 সেকেন্ড সময় ব্যবধানে কোনো একটা বস্তুর দূরত্বের পরিবর্তন কত হলো? 4 থেকে 6, 2 মিটার পরিবর্তন হলো কিনা? হলো। এভাবে তুমি তার কি, তার সময়ের পরিবর্তনের সাথে দূরত্বের পরিবর্তন তুমি নির্ণয় করতে পারো। তাহলে তাৎক্ষণিক দ্রুতি কোনটা? অর্থাৎ এইটাকে তো আমরা দ্রুতি বলবো। সময়ের সাথে দূরত্বের পরিবর্তনকে আমরা কি বলি? দ্রুতি বলি। তাহলে তাৎক্ষণিক দ্রুতি আমরা কোনটাকে বলবো? মনে করো, 2 সেকেন্ড সময়ে তুমি কোন একটা বস্তুর দূরত্বের পরিবর্তন নির্ণয় করলা, যে 2 সেকেন্ড সময়ে তার দূরত্বের কতটুকু পরিবর্তন হলো, এবং 2.0001 সেকেন্ড সময়ে তুমি তার আবার দূরত্বের পরিবর্তন কত হলো সেটা তুমি পরিমাপ করলা। তাহলে দেখো, এই দুইটার মধ্যে সময় ব্যবধান কত হবে? 2.001 বিয়োগ 2, তাহলে এখানে তুমি কত পাবা? 0.001 সেকেন্ড। তাহলে দেখো, এই দুইটা তুমি দেখো, 2 সেকেন্ডে তার দূরত্বের পরিবর্তন কত হলো সেটা তুমি নির্ণয় করলা, আবার 2.0001 সেকেন্ড সময়ে তার দূরত্বের পরিবর্তন কত হলো সেটাও তুমি নির্ণয় করলা। এবং দেখো তো, এই দুইটা সময়ের মধ্যে সময় ব্যবধান কত? 0.0001 সেকেন্ড, অর্থাৎ শূন্যের কাছাকাছি। এই দুইটার মধ্যে সময়ের ব্যবধান শূন্যের কাছাকাছি। এবং একটু খেয়াল করো, এই যে শূন্যের কাছাকাছি যে সময়, শূন্যের কাছাকাছি সময়ে তার কি দূরত্বের পরিবর্তন হবে না? 2 সেকেন্ডে যেরকম দূরত্বের পরিবর্তন 4, 3 সেকেন্ডে যেরকম কত হলো 6, ঠিক সেম ভাবে 2 সেকেন্ডে তুমি যে দূরত্বটা পাবা, এই সময় তুমি কি দূরত্ব একই পাবা? না, এখানে দূরত্বের একটা কি হবে? পরিবর্তন হবে। এখন তুমি বলতে পারো যে সময় ব্যবধানটা তো শূন্যের কাছাকাছি, তাহলে দূরত্বের পরিবর্তনটাও তো খুবই ক্ষুদ্র হবে। হ্যাঁ, খুবই ক্ষুদ্র হবে, তবে পরিবর্তনটা হবে, সেটা কম হোক বা বেশি হোক, দূরত্বের তো একটা পরিবর্তন হবে। এই যে শূন্যের কাছাকাছি সময় ব্যবধানে কোনো বস্তুর দূরত্বের যে পরিবর্তন হয়, ওই পরিবর্তনটাকে বলা হচ্ছে তাৎক্ষণিক দ্রুতি। তাহলে দেখো, সময় ব্যবধান শূন্যের কাছাকাছি হলে কোনো বস্তুর দূরত্বের পরিবর্তনকে কি বলা হয়? তাৎক্ষণিক দ্রুতি বলা হয়। অর্থাৎ শূন্যের কাছাকাছি সময় ব্যবধানে কোনো বস্তুর দূরত্বের যে বৃদ্ধি ঘটে বা যে পরিবর্তন ঘটে, ওইটাকে বলা হচ্ছে তাৎক্ষণিক দ্রুতি।